হ্যালো বন্ধুরা, আমি মানবী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি পিকনিকের উদ্দেশ্যে। এই প্ল্যানটাও অনেক দিন ধরেই ছিল, কিন্তু কোনোভাবেই সাকসেসফুল হচ্ছিলো না। তো আজকে সেই দিনটা। আর আমার রেডি হতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই এখানে এসে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম যে ওরা হয়তো আমাকে অনেকটাই বকা দেবে, বকা না দিয়ে উল্টে আরও খাবার দিচ্ছে। তো আমি ওইদিকে পকোড়া আর কফি হচ্ছে, তো কফির কাণ্ডটা শুনে আপনারা সবাই হাসবেন।
কি হচ্ছে এখানে? কি হচ্ছে এখানে? কি হচ্ছে?
ভুলভাল কাজ করিস না।
ও কফি ভেবে বেসন দিয়ে দিত।
গাইস, এখানে কফি ভেবে বেসন দিয়ে দেওয়া হচ্ছিল।
আরে আরে তুই আমাকে বললি না, ও তখন আনার সময় দেখালি এটা, ও দেখাচ্ছে ওটা, আমি বললাম কোনটা কি, ওই জন্য আবার রিপিট করলাম।
দেখ ওটাই হতো, ভ্যান খেলাই হয়ে যেত তখন, ওই সত্যি সত্যি ওইটাই খেতে হতো।
ভাগ্যে যখন বুঝতে পেরেছে।
ভাগ্যিস।
এদিকে কফির জায়গায় অন্য কিছু দিয়ে দেওয়া হয়েছিল, অ্যাটলিস্ট কফি তৈরি হয়ে গেছে। এই যে আমাদের কফি, খাওয়া দাওয়া এখন কফি আর পকোড়া চলবে।
আমরা এরকম করবো না পারলে।
উড়িয়া বাস, কি ক্রিয়েটিভিটি!
দেখ
না তা দুই তিনটা দে তাহলেই হবে, বেশি দিস না।
খাওয়াটা যেমন তেমন ক্রিয়েটিভিটি। শশা
হয়েছে
ওর হাতে
হয়েছে।
তুই স্টিল ছবি তুলছিস না ভিডিও? রেডি?
আমাদের হাফ মাংস কষানি খেতেই শেষ,
তার জন্য নাকি বলে ওনাদের মদ নাকি খাইনি, আমাদের লাগে নাকি।
আমাদের কিছু লাগে না।
সরে যা, পড়ে গেলে আমার দোষ নাই কিন্তু।
এই যে
আমাকে ইয়ে করতে হবে, আমিও হয়েছে, আর দিস না, ওদের সঙ্গে খেতে পারবো না।
আমাদের রান্না প্রায় শেষের দিকে, তো অনেকটা ধনেপাতা বেঁচে গেছিলো মাংসতে দেওয়ার জন্য, ধনেপাতাটা যেটা নিয়ে আসা হয়েছিল। তো এই দিকে বান্ধবী ধনেপাতা পকোড়া বানাবে বলে বসে পড়েছে, যে ধনেটা কেন নষ্ট করবো, তার জন্য পকোড়াটা বানিয়ে নিই। আর আরেক দিকে শিল্পা এদিকে ঝোল টেস্ট করছে মাংসের নুনটা ঠিকঠাক হয়েছে কিনা। তো ভাতটা আর মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে, আমাদের রান্না প্রায় কমপ্লিট। এরপরে আমরা একটু নাচানাচি করব, তারপরে আমাদের খাওয়া দাওয়া।
আরে শিপা, পিক কলা কড়াই থেকে ঢেলে নিলে না পিকনিক পিকনিক মজাই আসবে না, কারণ কড়াই মানেই পিকনিক। বাসনগুলো বেকার এঁঠো করে।
তুই মেসেজ চেক করছিস?
অন্য গান দে, সেটা দেখো না, অন্য গান দে, অন্য গান দে, ভালো গান দে।
না কিন্তু
তাড়াতাড়ি।
না এবার
আমি এটা তো করছি তো।
আজকের মেনু হচ্ছে, আমাদের আজকের মেনু হচ্ছে স্যালাড সবার প্রথমে, তারপরে ভাত, ভাত এই যে ভাত, আর এই যে মাংস, আর এখানে কি পাঁপড় ভাজা না
নষ্ট হয়ে গেল।
হুম।
চিপস, এখানে চাটনি, এখানে ভাত, আর এখানে দই আছে, মিষ্টি।
শোনা শোনা শোনা,
এটা উল্টা।
মিষ্টি ওই যে
কালো কন্যা বয়ে গেল রে।
শিবলা মনে আছে পাতায় আর মাঝখানে। ওই ওকে একটু নানা কর রে।
না না,
পিকনিক পিকনিক কাজে লোক।
আমাদের পিকনিক শেষ। তো আমি পিকনিকে এতটাই খেয়েছি যে উঠতে পারছিলাম না, তাই বান্ধবীকে বললাম প্লিজ আমাকে একটু ধরে ওঠা। আর বান্ধবীদের সাথে পিকনিক করলে হয়তো এরকমই মজা হয়। আর আরেকটা কথা কি জানেন, এখানে আমরা যতজন আছি সবাই হচ্ছে নার্স। তো এটা ছিল নার্সদের পিকনিক, আর নার্সরা বলে নাকি এনজয় করতে পারে না। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।